আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আজকে আমরা ইনশাআল্লাহ আমাদের আকাবিরদের মধ্যে একজন শ্রেষ্ঠ বুজুর্গের একটি ছোট্ট তাকওয়া এবং বিনয়ের ঘটনা শুনবো ইনশাআল্লাহ। আজকে বলবো ইনশাআল্লাহ হযরত মাওলানা হুসাইন আহমেদ মাদানী রহমতুল্লাহি আলাইহি এর একটি ছোট্ট ঘটনা। আমরা সকলে ওনার ব্যাপারে জানি, তিনি একজন বিশিষ্ট মুহাদ্দিস ছিলেন, বিংশ শতাব্দীর একজন শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, বিশিষ্ট বুজুর্গ ছিলেন এবং ব্রিটিশ ভারত স্বাধীনতা সংগ্রামের একজন অন্যতম নেতাও ছিলেন তিনি। আমাদের এই উপমহাদেশের সমস্ত আকাবিরদের যিনি শায়েখ হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহি আলাইহি এবং রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহি আলাইহি, ওনাদের দুজনের কাছ থেকেই তিনি খেলাফত প্রাপ্ত হন। ওনার একটি ছোট্ট ঘটনা বলতেছি। একবার তিনি ট্রেনে সফর করছিলেন। ভারতে বেশিরভাগ সফরই ট্রেনই হয়, এখনো ট্রেনের সফরগুলোই ভারতে যারা সফর করে তারা ট্রেনে সফর করে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো তিনি একবার ট্রেনে সফর করতেছিলেন। ওনার অভ্যাস ছিল এরকম, ট্রেনে যে কোনো ধরনের যাত্রী ওনার আগমন করত, উনি তাদের সাথে হাসি মুখে সাক্ষাৎ করতেন এবং ওনার নিকটেই মানুষকে বসতে দিতেন। এমনকি ওনার কাছে থাকা খাবার, সেই খাবারের সাথেও বিভিন্ন মানুষকে শরিক করতেন, খুব বিনয়ের সাথে তাদেরকে আহ্বান করতেন যে আমার খানায় শরিক হন। কোন এক সফরে তিনি ট্রেন দিয়ে যাচ্ছিলেন, তো এক হিন্দু ভদ্রলোক ওনার সাথে একই কামরায় ছিল, ওনার সফর সঙ্গী হয়, একই কামরায় একই কামরায় ছিল। তো ঘটনাক্রমে হিন্দু ভদ্রলোকটি হঠাৎ করে টয়লেটে যাওয়ার প্রয়োজন হয়, তো তিনি সাথে সাথে দৌড়ে টয়লেটে যান, কিন্তু একটু পরেই টয়লেট থেকে আবার ফিরে আসেন। তো হযরত মাওলানা হোসাইন আহমেদ মাদানী রহমতুল্লাহি আলাইহি ব্যাপারটি বুঝতে পেরে তিনি করেন সাথে একটি বদনা নিয়ে খুব নীরবে উঠে যান এবং ট্রেনের কামরা ট্রেনের কামরার মধ্যে যে কামরার টয়লেটের মধ্যে গিয়ে দেখতে পান যে আসলে ট্রেনের টয়লেটটি খুবই নোংরা অবস্থায় আছে, সিগারেটের প্যাকেট এবং বিভিন্ন আবর্জনা দিয়ে ভরপুর। তিনি খুব সুন্দরভাবে টয়লেটটি পরিষ্কার করেন, খুবই সুন্দরভাবে টয়লেট পরিষ্কার করে ফিরে আসেন। ফিরে এসে ওই হিন্দু ভদ্রলোকটিকে বলেন, জনাব, হতে পারে এমন অন্ধকারের কারণে হয়তো বা আপনি খেয়াল করতে পারেননি, টয়লেট তো আমি খুব সুন্দর দেখতে পেলাম, খুব পরিষ্কার দেখতে পেলাম। তো হিন্দু ভদ্রলোকটি বলতে লাগলো যে না না, আমি নিজে দেখে আসছি, আমি নিজে দেখে আসছি, টয়লেট খুবই নোংরা। তো হযরত মাওলানা হুসাইন আহমেদ মাদানী রহমতুল্লাহি আলাইহি তাকে বারবার পীড়া দিলেন, বারবার বললেন যে ভাই আপনি এখন গিয়ে দেখেন, আমি দেখলাম আপনি হয়তো অন্ধকারে ভুল দেখছেন, আপনি এখন যান। তো হিন্দু লোকটি তার এই বারবার বলার কারণে উঠে গেলেন এবং গিয়ে সত্যিই দেখলেন খুব পরিষ্কার এবং তার প্রয়োজন সারলেন। কিন্তু হিন্দু ভদ্রলোকটি খুব ভালোভাবে বুঝতে পারলেন যে আসলেই তখন খুব নোংরা ছিল এবং এই মহামানব, এই মহান ব্যক্তি, তিনি এই টয়লেটটি পরিষ্কার করে রেখে পরিষ্কার করে রেখে গেছেন আমার জন্য। আল্লাহু আকবার। আসলে আমাদের আকাবিরদের আখলাক, আমাদের আকাবিরদের বিনয় এতই চমৎকার ছিল যে হুবহু সাহাবীদের নকশা। আল্লাহ পাক তাদেরকে অনুসরণ করার তৌফিক দান করেন, আমরাও তাদের মতো বিনয়ী হতে পারি, আল্লাহ আমাদের এমন তৌফিক দান করেন, আমিন।